আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আমি আপনাদের মাঝে বরাবর মতো নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সামনে আসছে রহমত বরকতের মাস মাহে রমজান, আর এই রমজান মাস উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কীভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কাস্টমাইজ করবেন সেটা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখিয়ে দিব। ভিডিও জুড়ে আমি আছি মোনাইম আহমেদ আফিফ, আপনারা দেখছেন SK Afif tech YouTube channel. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের এই ডিজাইনের PLP file link এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবং ফাইলটি কাস্টমাইজ করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করা যাক। Pixellab অ্যাপসটা ওপেন করার পর উপরে ডান দিকে কর্নারে 3 ডট লাইনে ক্লিক করুন, এখানে ওপেন .plp file এটাতে ট্যাপ করুন, উপরে .plp এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত PLP ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত PLP file, এটা উপরে ট্যাপ করুন, এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। এখন একটু ব্রেকে চলে আসেন। এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য উপরে ডান দিকের কর্নার লেয়ার বাটনে ট্যাপ করুন। এখানে আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। আমি আপনাদের দেখানোর সুবিধাতে এখানে যে সৌজন্য ছবিটা দেওয়া আছে এটা পরিবর্তন করে দেখাই। সৌজন্য ছবিটার উপর ট্যাপ করে উপরে ডিলিট বাটনে ট্যাপ করুন, এখান থেকে ওকেতে ক্লিক করুন। এখন নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা PNG ছবি নিয়ে আসবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ ভিজি এই ওয়েবসাইটটা আপনি ব্যবহার করতে পারেন। এটা লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে যে আপনার ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন। এখানে আপনার ছবি থেকে যতটুকু অংশ রাখার প্রয়োজন ততটুকু ক্রপ করে রেখে দেবেন, বাকিটা ক্রপ করে ছোটো বড় করে নেবেন। ছবিটা একটু রিসার্চ করে আপনার পজিশন মতো ছবিটা বসিয়ে দিবেন। তার জন্য নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করুন, এখানে আপনি আপনার নামটা লিখে নেবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করুন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখন ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করুন, এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন।
আপনি যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চান তাহলে কাস্টম যে সাইজটা দেওয়া আছে এটা রেখেই আপনি সেভ করে নেবেন। আর আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে ক্লিক করে জেপিজি জায়গায় আপনি পিএনজি দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এখন অবধি যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে নাই অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ছবিটা সেভ করার জন্য সেভ টু গ্যালারি এটাতে ট্যাপ করুন। ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।